আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমি শুরুতেই ঘড়ির টাইম, তখন বাজে রাত 2:30। তো আমরা হচ্ছে অনুষ্ঠানের জন্য রাতটা পর্যন্ত মিটিং করেছি। মিটিংয়ের পরে বাকি কাজগুলো আমরা শেষ করে আমরা ঘুমানোর জন্য চেষ্টা করতেছিলাম। তো আমাদের জন্য কোনো সিট ছিলই না, তো আমরা কোথায় ঘুমাবো? অবশেষে আমরা দুইজন দুই সোফা বেছে নিয়েছি। আমি এখানে ঘুমিয়েছিলাম আর পাশে মাগুরা হুজুর ঘুমিয়েছিল। অতঃপর আমি সিসি ক্যামেরায় দেখতেছিলাম যে বাবুর্চিরা যেন কী করতেছে। তো আমি বোর্ডিং গার্ডের দিক গেলাম, যে দেখতেছি বাবুর্চিরা সকালের খিচুড়ি রান্না করতেছে এবং আমাদের যে কালকে যে মেহমানদারি করাবো সেই গোস্তগুলো ওনারা বুনে রাখতেছে। তো শুরুতেই আমি তাদের সাথে কিছু কথাবার্তা বলে নিয়েছিলাম এবং এরপরে ভিডিও করার জন্য একটু সামনের দিকে গেলাম। তা আসলে হচ্ছে আপনাদেরকে এটা দেখানোর জন্য যে দায়িত্ব যার ঘাড়ে আসে তার কিন্তু অনেক কাজ পড়ে যায়। তো এ দায়িত্ব যখন ঘাড়ে আসবে তখন কোনো অলসতাই কাজ করবে না, তখন কাজ করতেই হবে। বাকি কাজবাজ করার পরে আমি সকালবেলায় আমাদের অনুষ্ঠানে চলে যাই। অনুষ্ঠানে আমন্ত্রিত মেহমানরা তাদের আলোচনা করে এবং শিল্পীরা তাদের গজল কেরাত গাওয়া শুরু করে।
আমরা চলে যাচ্ছি আরো একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনায়। এ পর্যায়ে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মঞ্চে আসছেন আমাদের দক্ষিণবঙ্গের সারা জাগরণ ইসলামী সাংস্কৃতিক সংগঠন হামসাফ জাগরণ শিল্পী গোষ্ঠীর অন্যতম কিশোর শিল্পী ইব্রাহিম বিন জামাল।
একজনের পরে এক এক শিল্পী তাদের পরিবেশনা করতেছিল। অনুষ্ঠানটা ছাত্রদের জন্যই করা হয় এবং তাদের হাসি আনন্দ এগুলো উপভোগ দেওয়ার জন্য।
মনে বড় আশা ছিল যাব মদিনা।
তিনি রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী করিম, আর কেহ নয় মোদের প্রিয় নবী করিম। তিনি রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী করিম, আর কেহ নয় মোদের প্রিয় নবী করিম।
হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান অনন্ত অসীম, হে খোদা।
একটু দাঁড়াও আমাকে দেখিও গ্রামবাসী, একটু দাঁড়াও মাকে দেখি। ছেলে যদি কোথাও যায়।
এটা ছিল একটা অভিনয় যে জানাজার নামাজ কীভাবে পড়াতে হয়। তো ছাত্ররা জানাজার নামাজ পড়ায় সবাইকে দেখাচ্ছিল যে এইভাবে এইভাবে জানাজার নামাজ পড়াতে হয়। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমরা একটা ভালো একটা অনুষ্ঠান উপভোগ করতে পেরেছি এবং আমার দায়িত্ব ছিল উপস্থাপনার, এই জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই, সময়ে ওইভাবে পাই নাই। তো যেটুকু পেরেছি ওইটুকু একটু ভিডিও করে রাখার চেষ্টা করছিলাম যে সারা জীবন এই ভিডিওটা যাতে আমি দেখতে পারি এবং আপনাদেরকে দেখানোর জন্য করা। তো আসলে আমি এই মাদ্রাসায় দীর্ঘ 4 বছর 5 মাস খেদমত করেছি। তো এখন আমি ওই মাদ্রাসা থেকে বিদায় নিয়ে চলে আসছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন।
الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك.
আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত দায়েম রাখুক এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।